ঠিক আছে সব। কম লাগতেছে। আসসালামু আলাইকুম সবাইকে, সজীব জামদানিতে আরো একটি নতুন লাইভে। আজ বৃহস্পতিবার, তাই আজকে এই সাপ্তাহিক লাইভে আমরা আবারও চলে আসলাম। কিছু তাতে নতুন শাড়ি দেখাবো এবং টাটকা কিছু শাড়ি দেখাবো আপনাদের। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন আমাদেরকে কমেন্ট করে বলবেন, এবং আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, ভিডিও কোয়ালিটি সবকিছু ঠিকঠাক আছে কিনা সবাই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করে জানালেই কিন্তু আমরা লাইভটি শুরু করব, আজকে শাড়ি দেখানো শুরু করব আমরা। এই যে সাউন্ডটা ঠিক আছে কিনা, ভিডিও কোয়ালিটি সবকিছু ঠিকঠাক আছে কিনা, যদি আপনারা বলেন যে ভাই সবকিছু ঠিকঠাক আছে, তাহলে আমরা শুরু করবো আর কি লাইভটা। সবাই আমাদের লাইভটি কিন্তু শেয়ার করবেন, আমাদের পেজটিকেও সবাই ফলো করে দিবেন, লাইক কমেন্ট করবেন। মুস্তাক আহমেদ মুস্তাক ভাই, এক ভাই কমেন্ট করছে, ভাই নেপাল থেকে দেখছি। ধন্যবাদ ভাই আমাদের সাথে থাকার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ মুস্তাক ভাই আপনাকে।
আজকে যে এতগুলো শাড়ি সবই টাটকা শাড়ি, আরো শাড়ি আছে। এই শাড়িগুলো কিন্তু খুবই ভাইরাল একটি শাড়ি, মোস্ট ডিমান্ডেড একটি শাড়ি হলো যে এই শাড়িটা, তিশা আপুর ভাইরাল একটি শাড়ি কিন্তু এই শাড়িটা। এই শাড়িটা আজকে রেডি হয়েছে। তারপরে যে এই শাড়িটা আজকে রেডি হয়েছে, কিন্তু মানে সবগুলা শাড়ি আজকে রেডি হয়েছে। এই শাড়ি সেম ডিজাইনের এই দুইটা শাড়ি আজকে রেডি। তা আগে একটি দেখাই আমি আপনাদের এই শাড়িটা। তিশা আপুর ময়ূরপঙ্খী কালার একটি, তিশা আপুর ময়ূরপঙ্খী শাড়িটা খুবই ভাইরাল কিন্তু এই শাড়িটা খুবই জনপ্রিয় একটি শাড়ি। এই শাড়িটা কিন্তু তিশা আপু পরেছে এবং সেই সাথে তিশা আপু পরার সাথে সাথেই কিন্তু এই শাড়িটা ভাইরাল হয়। আর এই শাড়িটা কিন্তু আমরা অনেক আগে থেকেই, অনেক আগে, প্রায় 2-1 বছরের বেশি হবে এই শাড়িটা আমরা তৈরি করতেছি। তা এই শাড়িটা কিন্তু অনেকে ভাইরাল, অনেকেই চায় যে ভাই তিশা আপু যে ভাইরাল শাড়িটা, এই শাড়িটা আছে কিনা। তারপর তিশা আপুর আরো একটি ভাইরাল শাড়ি আছে, ওই শাড়িটারও কাজ চলতেছে, হয়তো আজকে এখনো হয়নি, কিছুক্ষণ পর হবে। ওই শাড়িটা আমরা আজকে না দেখাতে পারলে আগামী লাইভে আপনাদেরকে দেখিয়ে দেবো। আজকে তিশা আপুর এই শাড়িটাই আগে দেখাই, ভাইরাল একটি জামদানি শাড়ি তিশা আপুর। এই যে দেখেন তিশা আপুর, এ হচ্ছে পাড়টা, দেখতে পাচ্ছেন কত গর্জিয়াস পাড়, খুব সুন্দর পাড়টা কিন্তু আপনার সেলফ, আপনার এই পাড়টা কিন্তু গোল্ডেন, 3 সুতার কাজ, 3 সুতো জরি দিয়ে কাজ করা হয়েছে। কান্দির কিন্তু এটা কিন্তু কান্দি কিন্তু সি গ্রিন কান্দি, বর্ডারটা হলো আপনার সি গ্রিন। তারপরে যে ফুলগুলা, যে ফুলগুলো আছে পাড়ের, এই ফুলগুলা কিন্তু মিনা করা আছে। প্রতিটি ফুলেই কিন্তু বিভিন্ন কালারের বিভিন্ন রঙের মিনা করা আছে। এবং এ হচ্ছে শাড়ির পাড়টা। আমি সিঙ্গেল পাড়টা আপনার দেখাই যে আসলে বুঝতে পারবেন কত মসৃণ সেটা, একেবারে সফট। তারপর এই যে এই হচ্ছে শাড়ির জমিনটা, দেখতে পাচ্ছেন জমিনটা কত সুন্দর, কত সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে দেখতে পাচ্ছেন। শাড়িটা কিন্তু আপনার 3 কালারের জরি ব্যবহার করা হয়েছে, গোল্ডেন, কপার, গোল্ডেন, কপার এবং সিলভার। এই হচ্ছে শাড়ির আঁচলটা, দেখেন কত সুন্দর একটি আঁচল। শাড়ির আঁচল কিন্তু অনেকই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটি আঁচল। শাড়িটা কিন্তু আপনার ভিতরে যে শাড়িগুলো আছে, মিনা করা আছে, প্রতিটি শাড়িতেই আপনি দেখতে পাচ্ছেন এই যে শাড়িতে মিনা করা আছে। আমি শাড়িটা আপনাদের খুলে দেখাই শাড়িটা। আর এই শাড়িটার গুড়ি হচ্ছে কিন্তু 1.5 হাত।
এই যে পুরো শাড়িতেই কিন্তু অল ওভার কাজ পাবেন আপনারা। আর এই যে আপনারা দেখেন পুরো শাড়িতেই কিন্তু অল ওভার কাজ। আঁচল, এই যে এই হচ্ছে শাড়ির ঘুড়ি 1.5 হাত। তারপর কিন্তু আপনার পুরো শাড়িতেই কিন্তু অল ওভার কাজ, কোথাও কিন্তু ফাঁকা পাবেন না, পুরো শাড়িতেই অল ওভার কাজ পাবেন। ফালাই এই যে এই যে কালো একটি শাড়ি, পদ্ম শাড়ি, যেটাকে আমরা পদ্ম শাড়ি বলে থাকি, অনেকে কালো পদ্ম বলে থাকে। এটা কিন্তু অনেক মানে অনেকেরই চাহিদা এই শাড়িটা, অনেক ডিফারেন্ট। এই শাড়িটাতে কিন্তু আপনি কি বলবো অল ওভার কাজ পাবেন। এই শাড়িতে কিন্তু, এই শাড়িতে আপনি অনেক কাজ পাবেন। এই শাড়িটা আমি খুলে দেখাই। এই যে এ হচ্ছে শাড়ির পাটটা, দেখেন শাড়ির বর্ডারটা কিন্তু আপনার এই সি গ্রিন। তারপর শাড়ি কিন্তু সেলফ সুতোর সাথে আপনি গোল্ডেন গোল্ডেন জরি কম্বিনেশনের কাজ। কালোর ভিতরে আপনার সি গ্রিন, কালোর ভিতরে সি গ্রিন। তারপর এই হচ্ছে শাড়ির জমিনটা, আর পদ্মটা কিন্তু আপনার সি গ্রিন। শাড়ির যে মেন পদ্মটা আছে, পদ্মটা হলো সি গ্রিন, এবং মাঝে যে বোটাগুলো আছে এই গোটাগুলো হলো আপনার গোল্ডেন কালার, গোল্ডেন। শাড়িটা আমি খুলে দেখাই।
এই শাড়িটা কিন্তু আপনার 1.5 হাত পরিমাণে গুড়ি এবং এই শাড়িটা কিন্তু 84 কাউন্টের একটি শাড়ি। এ হচ্ছে শাড়ির গুড়ি, আর পুরো শাড়িতেই কিন্তু অল ওভার কাজ পাবেন। পুরো শাড়িতেই অল ওভার কাজ পাবেন।
কতটা সব
আপনারা দেখতেই পাচ্ছেন যে শাড়িটা আসলে কতটুকু সফট, কি পরিমাণ সফট।
কত কাউন্ট
এই শাড়িটা কিন্তু আপনার 84 কাউন্টের একটি শাড়ি, সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। প্রতিটি শাড়িতেই আপনি ব্লাউজ পিস থাকবে। আর আমাদের আপনারা কিন্তু এই শাড়িটাও কিন্তু আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে, আর শাড়িটা কিন্তু আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে শাড়িতে পুরো কতটা কাজ, কিছু কিন্তু ফাঁকা নেই কোথাও। শারমিন রিমু আপু কমেন্ট করছে, আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম আপু, আপনাকে ধন্যবাদ। শারমিন রিমু আপু লেখছে, আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের লাইভটিকে আপনি শেয়ার করে দিবেন। শারমিন রিপু আপু কিন্তু একটি কালার কাস্টমাইজ করা একটি ডিজাইনের প্রি অর্ডার একটি শাড়ি ছিল। কিছুক্ষণ পরে আপু শাড়িটাও দেখাবো।
লাইভম্যান সাথে কোনো কথা বল
ইট কালারের ভিতরে, ইট কালারের ভিতরে আরেকটি শাড়ি
সুন্দর করে সাথে বর্ণনা খুললা দেখা কত কাউন্টের শাড়ির সাথে ব্লাউজ
দেখতেছি বেশি।
ইট কালারের ভিতরে এটি 4 কাউন্টের একটি শাড়ি। এ হচ্ছে শাড়ির বর্ডারটা এবং পাড়টা, এ হচ্ছে সেলফ এবং এ হচ্ছে শাড়ির পাড়, গাছ আসল মানে গাছ পাড় বলতে হয়। তারপর এ হচ্ছে শাড়ির জমিনটা। জমিনে কিন্তু আপনার সেলফ সুতো আছে, সেলফ সুতোর সাথে পুরো।
পুরো শাড়িটা পুরো আসলটা
তারপর এ হচ্ছে শাড়ির আঁচলটা।
একবার ঘুরিয়ে ঘুরে খুলে দেয়
এই তারপর শাড়িটা আমি আপনাদের খুলে দেখাই। এ হচ্ছে শাড়ির ঘুড়ি।
পুরো শাড়িটা অল ওভার কাজ।
তাছাড়া কিন্তু শাড়িতে, পুরো শাড়িতে কিন্তু অল ওভার কাজ পাবেন তারা। এই যে শাড়িতে কিন্তু আপনার সেলফ সুতোর সাথে গোল্ডেন জরি এবং সাদা সুতো ব্যবহার করেছে। ফুলগুলা, আপনার ফুলগুলা দেখতে পাচ্ছেন যে ফুলগুলা কিন্তু প্রতিটি ফুল কিন্তু আপনার মিনা করা আছে, প্রতিটি ফুলের ভিতরেই কিন্তু মিনা করা, বিভিন্ন কালারের মিনা করা আছে।
বিভিন্ন কালার গুলা কি কি কালার? সাদার ভিতরে ইট কালার,
সাদার ভিতরে সাদার ভিতরে আপনার ইট কালার এবং গোল্ডেনের ভিতরে ইট কালারই আছে। এটা হচ্ছে শাড়ি পুরো জমিনটা। তারপর এই যে অল ওভার কাজ শাড়িটাতে আপনাদের অল ওভার কাজ। আর শাড়িটা কিন্তু 84 কাউন্টের শাড়ি একটি। শাড়ির সাথে কিন্তু একটি ব্লাউজ পিসও আছে, শাড়ির সাথে একটি ব্লাউজ পিস পাবেন এবং এই শাড়িটা আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারেন। যারা যারা এই শাড়িটা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ দিবেন। আর কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আমাদের লাইভটিকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইভটিকে শেয়ার করে দিবেন এবং আমাদের পেজটিকে কিন্তু আপনারা ফলো করে দিবেন।
যারা যারা আমাদের এই যে শাড়িগুলা দাম জানতে চাচ্ছেন, তারা আমাদের শাড়িগুলা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করবেন। এই সেটা একটি খুব সুন্দর একটি ভাইরাল একটি শাড়ি, এই শাড়িটা কিন্তু খুব ভাইরাল। কালারটা কিন্তু অনেক সুন্দর, ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারের ভিতরে এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। এই শাড়িটা আমি আপনাকে ঘুরে দেখাই। এ হচ্ছে শাড়ির পাটটা, এ হচ্ছে শাড়ির পাটটা সেলফ সুতোর সাথে গোল্ডেন জরির কাজ। পাটটা দেখতে পাচ্ছেন যে কতটুকু গর্জিয়াস কাজ। পাটটা দেখতে পাচ্ছেন যে কতটুকু গর্জিয়াস কাজ, সেলফ সুতোর সাথে কিন্তু গোল্ডেন জরি কম্বিনেশনের কাজ। এ হচ্ছে শাড়ির জমিনটা, তারপর এ হচ্ছে শাড়ির আঁচলটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি আঁচল। শাড়িটা আমি আপনাদেরকে খুলে দেখাই। এ হচ্ছে আমাদের পুরো শাড়িটার জমিন। তারপর এই যে অল ওভার কাজ পাবেন আমাদের শাড়িতে, কিন্তু আপনার কোথাও ফাঁকা পাবেন না। আমাদের শাড়িতে কিন্তু আপনারা পুরো অল ওভার কাজ পাবেন। এ হচ্ছে আমাদের শাড়ির গুড়িটা। তাছাড়া কিন্তু আপনি পুরো শাড়িতেই কিন্তু কাজ পাবেন। সেলফ সুতোর সাথে কিন্তু গোল্ডেন জরির কাজ। শাড়িটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটুকু সফট, কতটা সুন্দর ল্যাভেন্ডার কালার ভিতরে। এ হচ্ছে শাড়ির আঁচলটা।
ধরে না।
আগামী বৃহস্পতি কি যাবি? যারা যারা এই ল্যাভেন্ডার কালার শাড়িটা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদেরকে স্ক্রিনশট দিবেন এবং আমাদেরকে মেসেজ করবেন। শাড়িটার কিন্তু সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। আমাদের প্রতিটি শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পাবেন এবং প্রতিটি শাড়ি আমাদের 84 কাউন্টের, 84 কাউন্টের। হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের লাইভটিকে বেশি বেশি শেয়ার করবেন, আমাদের লাইভটিকে বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের পেজটিকে ফলো করে দিবেন। তারপর আরেকটি আপনাদের শাড়ি দেখাই, খুব সুন্দর সুরমা কালারের ভিতরে, খুব সুরমা কালারের ভিতরে খুব সুন্দর একটি শাড়ি দেখাই আপনাদেরকে। সেইটা শাড়ির কালারটা জানি না কিরকম আসতেছে, কিন্তু শাড়িটা হচ্ছে আপনার সুরমা কালার, সুরমা কালারের। দেখেন শাড়িটা কত সুন্দর। এই হচ্ছে শাড়ির পাড়টা, মেরুন কালার টান দেই, বর্ডারটা হচ্ছে মেরুন কালারের। এই হচ্ছে শাড়ির জমিনটা, দেখেন কত সুন্দর। এ হচ্ছে শাড়ির আঁচল। আমি পুরো শাড়িটা আপনাদের খুলে দেখাই। শাড়িতে কিন্তু আপনাদের এক কালারের জরি ইউজ করা হয়েছে, গোল্ডেন, শুধু গোল্ডেন জরি ইউজ করা হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শাড়িতে কিন্তু আপনার অল ওভার কাজ। আমাদের শাড়িতে কিন্তু আপনারা কোথাও ফাঁকা মানে এই যে আমাদের শাড়িটা অল ওভার কাজ। এই হচ্ছে আমাদের শাড়ির গুড়িটা আমি দেখাই আপনাদের, 1.5 হাত পরিমাণের ঘুড়ি, এই যে গুড়ি, তারপর থেকেই দেখেন এই যে কাজ, পুরো শাড়িতেই কিন্তু গোল্ডেন জরির কাজ, কোথাও ফাঁকা নেই। আমাদের শাড়িতে কিন্তু আপনারা কোথাও ফাঁকা পাবেন না, পুরো অল ওভার কাজ পাবেন আমাদের শাড়িতে। যে আসলে অনেকে কমেন্ট করে যে বলে ভাই আপনাদের শাড়িতে কি কোথাও ফাঁকা আছে কিনা, বা কিছু কিছু শাড়ি আছে যে 1-1.5 হাজার টাকা বলে জামদানি শাড়ি পাওয়া যায়। আসলে আমি ওই আপুদের কাছে প্রশ্ন রাখতে চাই যে আসলে কি 1-1.5 হাজার টাকার ভিতরে কি জামদানি শাড়ি পাওয়া যায়? আসলে ওই শাড়িগুলো হচ্ছে আপনার মেশিনের জামদানি। এই যে এই হচ্ছে শাড়ির আঁচলটা, দেখেন শাড়িটা কত সফট, দেখতেই পাচ্ছেন যে শাড়িটা কত সফট, সুরমা কালার ভিতরে 84 কাউন্টের। শাড়িটার সাথে কিন্তু একটি ব্লাউজ পিস পাবেন এবং আপনারা চাইলে কিন্তু এই শাড়িটা আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারেন। এখন কিন্তু আপনার জামদানি নিয়ে কিন্তু অনেকেই যে মনের ভিতরে দুগ্ধ থাকে বা মনের ভিতরে অনেকে প্রশ্ন করে যে ভাইয়া বাজারে এত পরিমাণে জামদানি যে আসলে বুঝতে পারবো কিভাবে কি এটা অরিজিনাল জামদানি কিনা। আসলে আপনারা দামেও বুঝতে পারবেন এবং হাতে নিলেও আপনারা বুঝতে পারবেন যে জামদানি। এখন এখন অনেকে প্রশ্ন করে দেবে 1000 টাকা 1500 টাকা নাকি জামদানি পাওয়া যায়। আসলে 1000 1500 টাকার ভিতরে জামদানি পাওয়া যায় না। ওইগুলো হচ্ছে আপনার কলের জামদানি, যে মিশিং এর যে জামদানি গুলো বলে ওইগুলো হচ্ছে আপনার মিশিং এর জামদানি। এবং অনেক আপু বলে স্টুডেন্ট বাজেটে, আসলে স্টুডেন্ট বাজেটে জামদানি থাকে যে 4-5 হাজার টাকা, ওই শাড়িগুলো আসলে মোটা সুতার হয়ে থাকে। এটি সেই শাড়িগুলো আপনার 40-60 কাউন্টের মিক্স সুতা দিয়ে ওই শাড়িগুলা করে থাকে। দেখেন আপু এই যে হলুদ একটি জামদানি শাড়ি, এই শাড়িটা কিন্তু আপনারা গায়ে হলুদও পরতে পারেন, যে কোনো একটি অনুষ্ঠানে, বিয়ের অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে, বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে আপনারা এই শাড়িটা পরতে পারেন। কত সুন্দর একটি শাড়ি, কালার, সেই কালারটা দেখেন হলুদের ভিতরে, কালার কম্বিনেশনটা দেখেন আপনারা শুধু। এ হচ্ছে শাড়ির জমিনটা, এ হচ্ছে শাড়ির পাড়টা।
দেখতেই পাচ্ছেন আপনারা পাটা সেলফ সুতোর সাথে কিন্তু লাল, তারপরে
গ্রিন।
লাল, গ্রিন, তারপরে গোল্ডেন, তিন কালারের কিন্তু কম্বিনেশন আছে। তারপরে যে ফুলের ভিতরে যেই মিনা আছে, ফুলের ভিতরে যে মিনাগুলো কিন্তু আপনার বিভিন্ন রকমের মিনা আছে। তারপর এই হচ্ছে শাড়ির জমিনটা, তাই না? এই হচ্ছে শাড়ির জমিনটা, দেখেন কত সুন্দর একটি জমিন। তারপর এই হচ্ছে শাড়ির আঁচলটা। আমি আপনাদেরকে শাড়িটা পুরো শাড়িটাই আমি খুলে দেখাই, কত সুন্দর একটি শাড়ি। এই হচ্ছে দেখেন কত সুন্দর একটি শাড়ি, হলুদ। পুরো শাড়িতেই কিন্তু আপনারা অল ওভার কাজ পাবেন। এই যে পুরো শাড়িতে অল ওভার কাজ, কোথাও কিন্তু ফাঁকা নাই, দেখতে পাচ্ছেন। তাহলে এই হচ্ছে শাড়ির গুড়িটা, আমি পুরো শাড়িটা আপনার মধ্যে, এই হচ্ছে শাড়ির গুড়ি। তারপর থেকে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা পুরো শাড়িতেই কিন্তু অল ওভার কাজ। এই দেখেন কত সুন্দর একটি শাড়ি। আর এই শাড়িটা কিন্তু 84 কাউন্টের, সুতাটা কিন্তু অনেক বেশি সফট। শুধু শাড়ি কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, ফুলগুলা, ফুলের ভিতরে কিন্তু মিনা করা আছে কালার।
আমাদের শাড়ি মোবাইলে ক্যামেরা আমাদের শাড়ি যারাই হাতে নেয়, হাতে নেয়।
আসলে আবার অনেক আপু কিন্তু বলে যে ভাই আসলে আপনাদের শাড়ির যে ভিডিও গুলা দেন বা আমাদের যে ছবিগুলা দেন, ওই ছবির সাথে কিন্তু আপনাদের শাড়ির কোথাও মিল পাই না। আসলে আপু আমাদের ক্যামেরাতে একটু সমস্যা আছে তো, যার কারণে ওইরকম হয় না। কিন্তু যারা হাতে নেয়, হাতে নিয়ে দেখার পরে কিন্তু বলে যে ভাইয়া আসলে শাড়িটা যেরকম চাচ্ছি এর থেকে অনেক সুন্দর পাইছি, বা এর থেকে অনেক ভালো পাইছি। ভাইয়া অনেকে পরামর্শ দেয় যে ভাই আপনার একটা ফোন কিনেন বা একটা, আসলে ওইরকম মিলতেছে না। আর যারা যারা কিন্তু এই শাড়িটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করবেন।